দেখো, তোমার সাথে এভাবে বাড়ি থেকে ঘুরতে দিতে চাইছে না।
কেন?
আমি আর কতদিন থাকবো এরকম করে? কবে বিয়ে করবা?
তাও ঠিক, তবে চিন্তা করো না, আমি সব ঠিক করে নেবো। হ্যাঁ,
ওই মেয়ের সাথে তোকে বিয়া দিবা নাই।
না, আমি বিয়া করলে উহাকে করিম, নাহলে আমি করবো না।
জেদ করিস না, ওগুলো ভালোবাসা টালোবাসা করে বিয়ে দিব না, দেখে শুনে তোকে ভালোভাবে বিয়ে দেবো।
বিয়া করলে আমি উহাকে করিম, নাহলে আমি করবো না। তোমরা বিয়া দিবেন কিনা ওর সঙ্গে সেটা কও।
আহা দেখ বেটা, এটা হচ্ছে তোর বেয়া শাদি জীবনের ব্যাপার, তাই না? ভাবে চিন্তে দেখি শুনে করবা হবে। তোর মা যেটা করছে সেটা শুনে, ওরা বেয়া করিস না, আমরা ভালো মেয়ে তোকে দেখিয়ে না
তোমরা বিয়া দিবেন কিনা সেটা কও।
না, আমরা বেয়া দিবা না ওর সঙ্গে।
তাহলে এই মোবাইল, এই চাবি আর এই বাড়ি টাড়ি মুই থাকবো না। মোর মোবাইলের দরকার নাই, মোর মোটর সাইকেলের দরকার নাই, আর মোর এইটা বাড়িও দরকার নাই। মোর দরকার বউ, সেটা তোমরা দিয়া পার না তো মোর কথা কয়ে লাভ নাই। এটা বাড়ি থেকে মুই জিনু আর কোনোদিনও আসবে না।